নাচোলের রানী ইলা মিত্র, তেভাগা আন্দোলনের ইলা মিত্র। আমরা এসেছি তার স্মৃতি সংরক্ষণ কেন্দ্রে। এটা চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে। আমরা জানি তেভাগা আন্দোলনে নাচোল বিদ্রোহে জমিদাররা সেই 50-এর দশকের শুরুতে ভারত ভাগের পরে জমিদার জোতদাররা 50%-এর বেশি খাজনা দিত। কৃষকরা এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, যাদের বেশিরভাগই ছিল গরিব সাঁওতাল চাষি। ইলা মিত্র এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, এই জন্য তাকে বলা হয় নাচোলের রানী। এই সেই বরেন্দ্র এলাকা, উঁচু নিচু ভূমি, এদিকে উঁচু, ওই নিচে নিচু, একদম ধান ক্ষেতের মাঝখানে এই স্মৃতি সংরক্ষণ কেন্দ্র তৈরি করা হয়েছে। শুধু ইলা মিত্র না, এই আন্দোলন, তেভাগা আন্দোলন পুরো উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছিল। হাজী দানেশ এর নামও আমরা শুনি। এর সাথে অনেক গান, অনেক কবিতা রচিত হয়েছে। সলিল চৌধুরীর হেই শ্যামালো ধান, তারপরে নিবারণ পণ্ডিতের গান আমরা শুনেছি নাচোল বিদ্রোহ নিয়ে। আধিয়ার চলচ্চিত্র, শওকত ওসমানের নারাই উপন্যাস, এগুলো সবই এই তেভাগা আন্দোলন নিয়ে। সলিল চৌধুরীও গান লিখেছেন, অনেক কবিতা রচনা করেছেন। মানিক বন্দ্যোপাধ্যায় এই তেভাগা আন্দোলন নিয়ে লিখেছেন। সেই ইলা মিত্রের অনেক দুর্গম একটা জায়গা, এখানে এসেছি। সত্যিকার অর্থেই এটা অনেক ভেতরে নাচোলের। উপর থেকে দেখাচ্ছি স্মৃতি সংগ্রহশালা। ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা নাচোল। হাতে আঁকা কিছু আলপনা আছে। এই নাচোল বিদ্রোহের সংগ্রহশালায় এখান থেকে যাচ্ছে আধুনিক রুশ গল্প ইলা মিত্র অনুবাদ করেছেন। কৃষ্ণগোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ে ইলা মিত্রের গণসংবর্ধনা 1996 সালে, 1996 সালের 50 বছর পূর্তি উপলক্ষে ইলা মিত্র, এই যে বালিগঞ্জের বাড়িতে ইলা মিত্র, ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে, কলকাতার রাজপথে, কলকাতায় চিকিৎসারত অবস্থায় কামাল লোহানির সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, পুত্র মোহনকে নিয়ে উনি এই যে পার্ক সার্কাসের বাড়িতে উনি, ওনার অনেক কিছু এখানে আছে ইলা মিত্র। ও, উনি তো অনেক পদক পেয়েছেন ইলা মিত্র। দেখেন স্কুল অ্যান্ড কলেজের সাথে ওনার উপর থেকে দেখুন, একদম ধান ক্ষেতের মাঝখানে, একদম কৃষকদের একটা সংগ্রহশালা যেরকম হওয়া দরকার কৃষকদের জন্য, ঠিক সেরকম একটা জায়গায় এই বিপ্লবীকে, মহিষী নারীকে আমরা শ্রদ্ধা জানাতে এসেছি এখানে। অপরূপ।